ফ্রেন্ডস, ক্রিকেটকে ভদ্রলোকের খেলা বলা হয়, আর মাঠে থাকা কিছু ভদ্র ক্রিকেটারের জন্য ক্রিকেটকে আরও সম্মানের চোখে দেখে থাকেন ক্রিকেট ভক্তরা। বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় একটি খেলা হলো ক্রিকেট। বর্তমানে ক্রিকেট শুধু জনপ্রিয় একটি খেলা নয়, ক্রিকেট একটি আবেগেরও খেলা। ক্রিকেট মাঠে কিছু ভদ্র ক্রিকেটারকে ভালোবেসে ভক্ত সমর্থকরা তাদের খেলা দেখার জন্য গ্যালারিতে বসে থাকেন অধীর আগ্রহে। তাই আজকে আমাদের এই ভিডিওটি সাজানো হয়েছে ক্রিকেট ইতিহাসের সবচেয়ে ভদ্র 10 জন ক্রিকেটার নিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক ক্রিকেট ইতিহাসের সেরা 10 ভদ্র ক্রিকেটারের এই ভিডিওটি। নাম্বার 10, মোহাম্মদ রেজওয়ান। পাকিস্তান ক্রিকেটের উইকেট রক্ষক ব্যাটার মোহাম্মদ রেজওয়ান বর্তমান বিশ্বের সবচেয়ে নাম্বার 1 একজন টি-20 ব্যাটার। এছাড়াও বর্তমান বিশ্বের সবচেয়ে ভদ্র ক্রিকেটারের মধ্যেও একজন হলেন মোহাম্মদ রেজওয়ান। মোহাম্মদ রেজওয়ান তিনি একজন মুসলিম ক্রিকেটার, তাই যখনই আজান হয়ে যায় তখনই নামাজে দাঁড়িয়ে যান মোহাম্মদ রেজওয়ান। এছাড়াও ক্রিকেট মাঠে সেঞ্চুরি করার পরে রেজওয়ানকে দেখা যায় আল্লাহর শুকরিয়া আদায় করে সেজদা দিতে। এছাড়াও ক্রিকেট মাঠে সবসময় ক্রিকেটারদের সাথে ভদ্র ব্যবহার করতে দেখা যায় মোহাম্মদ রেজওয়ানকে। ক্রিকেট মাঠে একজন সফল এবং ভদ্র ক্রিকেটার হলেন Mohammad Rizwan. Number 9, Kane Williamson. New Zealand ক্রিকেটের অধিনায়ক কেন উইলিয়ামসন তিনি বর্তমান বিশ্বের সবচেয়ে ভদ্র ক্রিকেটারের মধ্যে একজন। ক্রিকেটে যখনই কোনো ভদ্র ক্রিকেটারের তালিকা করা হয় তখনই সবার উপরের তালিকায় থাকেন কেন উইলিয়ামসন, কারণ ক্রিকেট মাঠে সবসময় সরল মনের একজন মানুষ কেন উইলিয়ামসন। কেন উইলিয়ামসনের কোনো হেটার্স নেই, কারণ সবসময় সকল ক্রিকেটারদের সাথে ভালো ব্যবহার করে থাকেন কেন উইলিয়ামসন। মাঠে কিংবা মাঠের বাইরে ক্রিকেটারদের সাথে হাসি মুখে কথা বলে থাকেন কেন উইলিয়ামসন। এছাড়াও কেন উইলিয়ামসনকে ক্রিকেটের ভদ্রলোক বলা হয়। নাম্বার 8, কুমার সাঙ্গাকারা। শ্রীলঙ্কান ক্রিকেটের সাবেক উইকেট রক্ষক ব্যাটার কুমার সাঙ্গাকারা ছিলেন ক্রিকেট ইতিহাসের সবচেয়ে ভদ্র ক্রিকেটারের মধ্যে একজন। ক্রিকেট মাঠে সকল ক্রিকেটারদের সাথে নম্র এবং ভদ্র ব্যবহার করে যেতেন কুমার সাঙ্গাকারা। শ্রীলঙ্কার হয়ে 134টি টেস্ট, 404টি ওডিআই এবং 56টি টি-20 ম্যাচ খেলেছেন কুমার সাঙ্গাকারা। ক্রিকেট মাঠে একজন সফল ক্রিকেটার ছিলেন কুমার সাঙ্গাকারা। শ্রীলঙ্কার হয়ে 38টি টেস্ট এবং 25টি ওডিআই সেঞ্চুরি আছে কুমার সাঙ্গাকারার নামে। মাঠে কিংবা মাঠের বাইরে সবসময় ছিলেন ভদ্র স্বভাবের একজন ক্রিকেটার। কুমার সাঙ্গাকারা তিনি একজন অসাধারণ ব্যাটসম্যানই ছিলেন না, তিনি ছিলেন অসাধারণ একজন মানুষও। ভদ্রলোকের খেলা ক্রিকেটে ভদ্রদেরও ভদ্র ছিলেন কুমার সাঙ্গাকারা। সাদাসিধে কুমার সাঙ্গাকারা তিনি ছিলেন অবশ্য বোলারদের কাছে আতঙ্কের আরেকটি নাম ছিল কুমার সাঙ্গাকারা।
Number 7, MS Dhoni. Indian ক্রিকেটের সাবেক উইকেটরক্ষক ব্যাটার এবং ইন্ডিয়ান ক্রিকেটের একমাত্র সফল অধিনায়ক ছিলেন MS Dhoni. ধোনির নেতৃত্বে ইন্ডিয়ান ক্রিকেট টিম অসংখ্য ম্যাচ জিতেছিলেন। ক্রিকেট মাঠে একজন শান্ত মস্তিষ্কের মানুষ ছিলেন MS Dhoni. মাঠে কিংবা মাঠের বাইরে সবসময় ক্রিকেটারদের সাথে ভালো আচরণ করতেন MS Dhoni. Wicket keeper batsman হিসেবে যেমন একজন আগ্রাসী ব্যাটসম্যান ছিলেন, ঠিক তেমনই ক্রিকেটার হিসেবে অসাধারণ একজন ব্যক্তিত্ব MS Dhoni. Number 6, AB de Villiers. South African legend cricketer AB de Villiers তিনি ছিলেন ক্রিকেট ইতিহাসের একমাত্র ক্রিকেটার যিনি মাঠের চতুর্দিকে ছক্কা হাঁকাতে পারতেন। এবি ডিভিলিয়ার্স তার ব্যাটিং নৈপুণ্যতা দিয়ে পুরো বিশ্বের ক্রিকেট ফ্যানদের মনে জায়গা করে নিয়েছিলেন। এবি ডিভিলিয়ার্স তিনি ছিলেন একজন স্টাইলিশ ব্যাটসম্যান। এবি ডিভিলিয়ার্সকে বলা হতো মিস্টার 360 ডিগ্রি। তিনি যেমন আক্রমণাত্মক একজন ব্যাটসম্যান ছিলেন, ঠিক তেমনই নম্র এবং ভদ্র স্বভাবের একজন ক্রিকেটার ছিলেন। ক্রিকেট মাঠের জেন্টালম্যান বা ভদ্রলোক বলা হতো এবি ডিভিলিয়ার্সকে। এবি ডিভিলিয়ার্সের নামের পেছনে এমন কিছু রেকর্ড রয়েছে যেগুলো ভাঙা একেবারেই অসম্ভব বর্তমান বিশ্বের ক্রিকেটারদের কাছে। Number 5, Darren Sammy. West Indian ক্রিকেটের সাবেক অলরাউন্ডার ক্রিকেটার এবং ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটের দুই দুইবারের বিশ্বকাপ জয়ী ক্রিকেটার ড্যারেন সামি তিনি ছিলেন ক্রিকেট মাঠে যেমন ভয়ানক ব্যাটসম্যান এবং বলার, ঠিক তেমনই নম্র এবং ভদ্র স্বভাবের একজন ক্রিকেটার ছিলেন ড্যারেন সামি। ক্রিকেট মাঠে সকল পরিস্থিতিতেই নিজেকে একজন ভদ্র ক্রিকেটার হিসেবে উপস্থাপন করতেন ড্যারেন সামি। ক্রিকেট মাঠে কখনোই কোনো ক্রিকেটারদের সাথে খারাপ বা বাজে আচরণ করতে দেখা যায়নি ড্যারেন সামিকে। তাই ক্রিকেটে ভদ্রলোকের তালিকা করতে গেলে সবার ওপরের তালিকাতেই থাকে Darren Sammy. Number 4, Eoin Morgan. England ক্রিকেটের সাবেক বিশ্বকাপ জয়ী অধিনায়ক ইয়ন মর্গান তিনি ছিলেন ক্রিকেট মাঠে ভয়ানক একজন ব্যাটসম্যান। বড় বড় শটগুলোতে মাঠ মাতিয়ে রাখতেন ইয়ন মর্গান। তবে খেলার মাঠে সবসময় উত্তেজিত হতে দেখা যায় না ইয়ন মর্গানকে। বিপক্ষ দলের ক্রিকেটারকে সবসময় সম্মান দিয়ে চলেন ইয়ন মর্গান, আর এ কারণেই ইয়ন মর্গানকে সবাই ভালোবেসে থাকেন। এছাড়াও সবসময় ইয়ন মর্গানের মুখে হাসিটা লেগেই থাকে। Number 3, Martin Guptill. New Zealand ক্রিকেটের বিধ্বংসী এই ব্যাটসম্যান মার্টিন গাপটিল তিনি ক্রিকেট ইতিহাসের সেরা একজন ওডিআই ওপেনার। মাঠে ব্যাটিং করতে নামলে যেন সেঞ্চুরির বন্যা বয়ে দেন মার্টিন গাপটিল। বলারের করা প্রতিটি বলকেই বাউন্ডারি ছাড়া করার ক্ষমতা রাখেন মার্টিন গাপটিল। তবে ক্রিকেট মাঠে যখনই কোনো ভদ্র ক্রিকেটারের নাম তোলা হয় তখনই সকলের উপরের তালিকাতে থাকেন মার্টিন গাপটিল। মাঠে কিংবা মাঠের বাইরে এখন পর্যন্ত বাজে কিংবা খারাপ ব্যবহার করেননি। Number 2, Mashrafe Bin Mortaza. Bangladesh ক্রিকেটের সাবেক ক্যাপ্টেন মাশরাফি বিন মুর্তজা।
বলা হয়ে থাকে ক্রিকেট ভদ্রলোকের খেলা, এখানে অনেক ক্রিকেটারদেরই হেটার্স রয়েছে। তবে বাংলাদেশের সাবেক এই অধিনায়ক মাশরাফি বিন মুর্তজার কোনো হেটার্স নেই। ভদ্রলোকের খেলা ক্রিকেটে ভদ্রদেরও ভদ্র একজন ক্রিকেটার হলেন মাশরাফি বিন মুর্তজা। ক্রিকেট মাঠে অসাধারণ একজন ব্যক্তিত্ব মাশরাফি বিন মুর্তজা। খেলার মাঠে কখনোই কোনো ক্রিকেটারদের সাথে তর্ক বিতর্কে জড়াতে দেখা যায়নি মাশরাফি বিন মুর্তজাকে। বাংলাদেশের ক্রিকেটকে অনন্য এক উচ্চতায় নিয়ে যাওয়ার মূল কারিগর হলেন Mashrafe Bin Mortaza. Number 1, Hashim Amla. South আফ্রিকানের সাবেক ক্রিকেটার হাশিম আমলা। ক্রিকেট বিশ্বে ভদ্র ক্রিকেটারের তালিকা করলে সকলের উপরেই থাকে সাউথ আফ্রিকান এই লিজেন্ড ব্যাটসম্যানের নাম। ক্রিকেট মাঠে সফল একজন ক্রিকেটারের পাশাপাশি ধার্মিক একজন ক্রিকেটারও ছিলেন Hashim Amla.
Are you all my personal dream?
South African ক্রিকেটে অভিষেক হওয়ার আগে সাউথ আফ্রিকান জার্সিতে অ্যালকোহলের স্পন্সরের একটি চুক্তি ছিল সাউথ আফ্রিকান ক্রিকেট বোর্ডের সাথে, যেটা ইসলামিক শরিয়ায় হারাম। আর এ কারণেই অ্যালকোহল জাতীয় বিজ্ঞাপনের স্পন্সর করতেই নারাজ ছিলেন হাশিম আমলা।
Everything you know is in your mind.
ক্রিকেটার হিসেবে একজন সফল ক্রিকেটার ছিলেন হাশিম আমলা। আন্তর্জাতিক ক্রিকেট 3 ফরম্যাট মিলিয়ে 55টি সেঞ্চুরি করেছেন হাশিম আমলা। ক্রিকেট যদি ভদ্রলোকের খেলা হয় তাহলে তার প্রতিষ্ঠাতা হলেন হাশিম আমলা। হাশিম আমলাকে দেখে দেখে ক্রিকেট বিশ্বের অনেক ক্রিকেটার ক্রিকেট মাঠে তাকে অনুসরণ করে চলার চেষ্টা করেন। ক্রিকেট মাঠে কখনো কারোর সাথে বাজে ব্যবহার কিংবা গালাগালি করতে দেখা যায়নি হাশিম আমলাকে। তাই তো কোটি কোটি ভক্তদের ভালোবাসা পেয়েছেন হাশিম আমলা। হাশিম আমলার এমন চরিত্রর কারণেই যখনই সাউথ আফ্রিকার টিম ক্রিকেট মাঠে নামতো তখনই হাজার হাজার ভক্ত গ্যালারিতে বসে থাকতো হাশিম আমলার ক্রিকেট খেলা দেখার জন্য। তো বন্ধুরা, ক্রিকেট মাঠে এই 10 ভদ্র ক্রিকেটারের মধ্যে কে আপনার কাছে সেরা ভদ্র ক্রিকেটার অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
Are you all my personal dream?
ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।